নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় ফের নতুন পরিবর্তন, ফের কিন্তু নতুন করে নিম্নচাপ বাংলার ওপরে আসতে চলেছে। বর্তমান একটি নিম্নচাপ চলছে, যার বৃষ্টি গতকাল রাত্রি থেকেই কিন্তু আরম্ভ হয়েছে। তবে গতকাল রাত্রি থেকে সব জায়গায় কিন্তু আরম্ভ হয়নি, তবে আজও সব জায়গায় কিন্তু বৃষ্টি হয়নি। হবে, কোন দিন হবে সেটা আপনাদেরকে জানাবো, আর কালকে হবে কিনা সেটা জানিয়ে দেবো। এছাড়া এরপরে মঙ্গলবার ছ তারিখের পর নতুন মাসে আবারও কিন্তু নতুন আরেকটি নিম্নচাপ বাংলার ওপরে আসতে চলেছে, যার প্রভাব আপনারা সরাসরি স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন। Kolkata, হাওড়া, হুগলি, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এদিকে আরামবাগ, চন্দ্রকোনা অর্থাৎ পূর্ব মেদিনীপুর হয়ে এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, বাঁকুড়া, এই দিকগুলোতে কিন্তু ফের একবার ভারী বজ্রপাত সমেত বৃষ্টির ইনিংস আসতে চলেছে। এই যে বর্তমান যে নিম্নচাপটি, এটার বৃষ্টি তো এখন অবধি আরম্ভ হয়নি, আজ থেকে আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আবহাওয়ার পরিবর্তন ঘটেছে অনেকটা, সেটা আপনাদেরকে দেখাবো এখনই। তো সেই পরিবর্তনের কারণে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। তো সেটা চলুন একবার আপনাদের কাছে তুলে ধরি, তারপরে আমরা এই দ্বিতীয় নিম্নচাপটিতে আসছি। তো আমরা সরাসরি চলে যাব আগামীকাল বুধবার একত্রিশ তারিখ কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। সবার প্রথমে এখন যদি দেখি এই মুহূর্তে কী কন্ডিশন আছে, দেখুন রাত্রের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন আর বৃষ্টি নেই, শুধু সকালের দিকে Kolkata এবং তার আশেপাশে ভারী বজ্রপাত সমেত বৃষ্টি হয়েছিল। তবে একবার আমরা সরাসরি উপগ্রহ চিত্র দেখি যে রাত্রের দিকে মেঘ উঠবে কিনা, নতুন মেঘ। তো আমরা উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি, দেখুন মেঘ কিন্তু Kolkata র ওপরে তেমন নেই, কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, বলরামপুর, হুড়া, চাকুলিয়া, খড়গপুর, তারপর হচ্ছে বেলদা, গোপীবল্লভপুর, এদিকগুলোতে কিন্তু একটা মেঘ দেখতে পাচ্ছি। তবে এই মেঘগুলো যে খুব একটা শক্তিশালী মেঘ তেমন নয়। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, সিউড়ি এদিকগুলো তো মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু বাদবাকি জায়গা পরিষ্কারই রয়েছে, দেখতে পাচ্ছেন তেমন কোনো মেঘ নেই, অর্থাৎ বৃষ্টির চান্সটা একটু Kolkata র দিকে কম রয়েছে। যদি বাই চান্স গভীর রাত্রে স্থানীয় মেঘ ওঠে তাহলে হয়তো বৃষ্টি হবে, তাছাড়া না হতে পারে। এদিকে চিটাগং, চাকরিয়া এদিকটাতেও কিন্তু আমরা মহেশখালী, চট্টগ্রাম এদিকেও মেঘ উঠতে দেখতে পাচ্ছি। আর একটা মেঘ দেখতে পাচ্ছি ময়মনসিংহ সাইডে। আর বাদবাকি জায়গা আবহাওয়া পরিষ্কার রয়েছে। এবার সরাসরি আমরা চলে যাবো আবহাওয়া রেডারে। আবহাওয়া রেডারে গেলে দেখুন কোনো বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না কোথাও, শুধু কয়েকটি জায়গায়, যেমন এই জায়গাটুকু, এই জায়গাটুকু এবং এই জায়গাটুকুতে কয়েক পশলা ঝিরিঝিরি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, বাদবাকি জায়গা পরিষ্কার রয়েছে। এবার চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। দেখুন রাত্রেবেলা গভীর রাতে কিন্তু উত্তরবঙ্গের কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দক্ষিণবঙ্গে আসছি, উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা এবং চিটাগং, মহেশখালীতে রয়েছে। Kolkata র দিকে ভোর রাত্রেবেলার দিকে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলে হতে পারে। কিন্তু আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গে যে খুব একটা ব্যাপক বৃষ্টি আছে তেমনটি নেই, কারণ গত গত কয়েকদিন আগে থেকেই কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছি, তবে থেকে নতুন নিম্নচাপটি দেখেছি যে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী প্রচণ্ড বৃষ্টি দেখাচ্ছিল একত্রিশ তারিখ থেকে, কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটে গেছে। তিরিশ তারিখে তো তেমন বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, আর একত্রিশ তারিখেও কিন্তু তেমন একটা বৃষ্টি নেই। তবে বৃহস্পতিবার এক তারিখ থেকে বৃষ্টিটা হওয়ার চান্স রয়েছে।
যেমন বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, তারপর হচ্ছে Kolkata নিউ টাউন, এই দিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল একটু ভারী বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে ভারী। বাদ বাকি যেমন বর্ধমানের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, খণ্ডঘোষ, আর যত জায়গা আছে খড়গপুর, চন্দননগর, এই সমস্ত জায়গা কিন্তু অনেক কম বৃষ্টি হবে। শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, বহরমপুর। কিন্তু আবার বাংলাদেশের পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী এবং সিলেটের দিকে একটু ভারী বৃষ্টি রয়েছে সকাল এগারোটা। তারপরে আমরা যখন বেলা দুটো বা তিনটে নাগাদ যাচ্ছি বা একটা নাগাদ যাচ্ছি, সে সময় কিন্তু একটু বজ্রপাত সমেত আমরা একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, তারপর আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এবং বাঁকুড়ার দিকটাতে। আর বাংলাদেশেও ওই একটু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। আর সঙ্গে আমরা একটু ময়মনসিংহের উত্তর ভাগ, এখানে একটু আমরা কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। আগামীকালও কিন্তু তেমন একটা যে প্রচণ্ড বৃষ্টি তেমন নেই, শুধু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কার্শিয়ং, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর, আলিপুরদুয়ার এদিকগুলোতে ওই হালকা হালকা মাঝারি মাঝারি বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের দিকেও তাই। তারপর আমরা যদি এক তারিখে যাই, এক তারিখে কিন্তু বৃষ্টি বাড়বে। দেখতে পাচ্ছেন এক তারিখে উপকূল থেকে বৃষ্টি বাড়ছে, যেমন হলদিবাড়ি, তারপর হচ্ছে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, খেজুরি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, কেয়াতলা, শ্যামপুর, বজবজ, Kolkata, নিউ টাউন, টাকি, স্বরূপনগর, হাবড়া, বনগাঁ এদিকগুলোতে কিন্তু আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও কিন্তু বন্ধুরা সম্ভাবনা রয়েছে। যদি আবার পিকার দিয়ে মাপিয়ে দেখায়, কুড়ি মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে খড়গপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুরে কিন্তু ভোরবেলা অতটা বৃষ্টি থাকবে না। আর বাংলাদেশের দক্ষিণ ভাগে কিন্তু একটু ভালো বৃষ্টি থাকবে। তারপর আমরা যদি একটু এগাই, ভোর ছটার সময় গেলে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, পূর্ব বর্ধমান, শান্তিপুর, শান্তি কৃষ্ণনগর, চাকদা, তারপর হচ্ছে আরামবাগ, এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সিউড়ি সাইডে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি, সাঁইথিয়া, লাভপুর, বুরবান এদিকগুলোতে। কিন্তু দুর্গাপুর, চিত্তরঞ্জনে বৃষ্টির পরিমাণ খুবই কম। বাঁকুড়া, ভুড়া, পুরুলিয়া, খাতড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কম। কিন্তু পূর্ব দিকে এবং উপকূলের কিছু জায়গা এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের খুলনা কিন্তু ভাসাবে। দেখুন যত বৃষ্টি ছিল, আমরা বৃষ্টি এতটা বৃষ্টি কিন্তু আমরা দেখেছিলাম, ত্রিপুরাতে তো কোনো বৃষ্টিই ছিল না, তার বাংলাদেশে এতটা পরিমাণ কিন্তু বৃষ্টি ছিল না। এই বৃষ্টিটা টোটাল দেখাচ্ছিল গত কয়েকটি আপডেটে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির ওপরে। কিন্তু এতটাই আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, সমস্ত শক্তি নিয়ে কিন্তু সরাসরি চলে গেছে বাংলাদেশের দক্ষিণ ভাগে। যে বৃষ্টিটা হবে লোহাগাড়া, তবে Kolkata, চন্দননগর মানে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ, বহরমপুর। আর বাঁকুড়ার পূর্ব দিক, এদিকে যতটা বৃষ্টি হবে, বাঁকুড়া সরি বাঁকুড়া বলছি কেন, বর্ধমানের পূর্ব দিক, এদিকে যতটা বৃষ্টি হবে, বাদ বাকি বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই কমেছে। হয়তো হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে, অতি ভারী যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু আর নেই। তবে সাতক্ষীরা, লোহাগাড়া, যশোর এবার কিন্তু ব্যাপক বৃষ্টি দেখা যাবে। সেনবাগ, মতিরহাট, Dhaka, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, ত্রিপুরার উপরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি তৈরি হয়ে গেছে গিয়ে। Silchar বাজার, কুমারঘাট, কাবই এদিক দিয়ে নাগেরপুর সাইডে প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে এগিয়ে গেলে দেখুন, এগিয়ে গেলেও কিন্তু একত্রিশ এক তারিখে তেমন বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, সেই হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি রয়েছে, মানে বিক্ষিপ্ত বৃষ্টি আমরা ধরতে পারি। কিন্তু উত্তরবঙ্গে ভোর রাত্রিবেলা, ভোর রাত্রি থেকে কিন্তু প্রচণ্ড আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, তারপর হচ্ছে আলিপুরদুয়ার এদিকগুলোতে। আর অসমেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। আর এদিকে মেঘালয় সাইডে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, নলহাটি, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা যদি দু তারিখের আপডেটে যাই তাহলে দেখুন দু তারিখের আপডেটেও কিন্তু আমরা সেই মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি, যেমন কিছু কিছু জায়গায় ভারী অতি ভারী বৃষ্টি থাকবে। সিমলাপাল, রায়পুর, রানীবাঁধ, তালডাঙ্গা, হাতিরামপুর, রতনপুর এদিকগুলোতে খালি আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে বাঁকুড়া এবং বাঁকুড়া উত্তরভাগ সেখানে মাঝারি বৃষ্টি রয়েছে। পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোলাঘাটেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, গোপীবল্লভপুর এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর এদিকগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিন্তু Kolkata, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে আগের থেকে। আর বাংলাদেশেও কিন্তু এবারে ব্যাপক বৃষ্টি হয়েছে, যত বৃষ্টি ছিল সব বৃষ্টি কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন পুরো বৃষ্টিটা বাংলাদেশ এবং ত্রিপুরায় চলে যাচ্ছে গিয়ে। এরপর আমরা দেখে নেব যে নতুন নিম্নচাপ যেটা আসছে সেটাতে কতটা বৃষ্টি হবে। এখন যদি বারবার করে নিম্নচাপ আসে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিও যদি দেয়, তাও কিন্তু মানুষ অনেকটা, চাষি ভাইরা অনেকটাই সুবিধা পাবে। কিন্তু যদি বৃষ্টিই না হয় তাহলে কিন্তু অনেকটাই অসুবিধা থাকবে। আর আমরা চাই যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হোক, কিন্তু বেশিরভাগ নিম্নচাপ আসুক, অনেকগুলো নিম্নচাপ আসুক, পরপর নিম্নচাপ আসুক। দেখুন তিন তারিখেও আমরা বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া এই দিকগুলোতে কোথাও বজ্রপাত সমেত ভারী, কোথাও অতি ভারী বৃষ্টিও দেখতে পাচ্ছি। কিছু কিছু মালদার দিকটাতে যেটা আমরা পশ্চিম ভাগে সেখানেও আমরা কিছুটা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা। এদিকে রায়পুর, হাজিগঞ্জ, লাকসাম, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, মাদান এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির আমরা কোথাও কোথাও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ হচ্ছে তিন তারিখের আপডেট ভোরবেলা। দুপুরবেলা গেলে দক্ষিণবঙ্গে অনেকটাই কম বৃষ্টি থাকবে, দেখতে পাচ্ছেন। শুধু পুরুলিয়া এবং বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রামে একটু ভারী বৃষ্টি হতে পারে, বাদবাকি জায়গাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টি। চার তারিখে গেলে আমরা বৃষ্টির পরিমাণ অনেকটাই কমতে দেখতে পাচ্ছি। চার তারিখ পাঁচ তারিখ তো পরিষ্কারই থাকবে অনেকটা। তবে চার তারিখে কিন্তু Kolkata র পূর্ব ভাগে যেমন হাবড়া, বারুই, ভাদুরিয়া, স্বরূপনগর, তাকি, হিঙ্গলগঞ্জ, ব্যারাকপুর, শ্রীরামপুর, সিঙ্গুর এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টি এবং এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে বনগাঁতে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। যশোর, কোটচাঁদপুর, মাগুরা, নড়াইল, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, জিয়ানগর, কাউখালী, বরিশাল, লোহাগাড়া এদিকগুলোও কিন্তু মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এই হচ্ছে প্রথম নিম্নচাপের প্রভাব, দেখতে পাচ্ছেন কতটা কতটা কেটে গেছে, অনেকটাই পরিবর্তন ঘটে গেছে গিয়ে। তো এরপরে কিন্তু আবারও ছ তারিখ থেকে নিম্নচাপ আসছে, তবে পাঁচ তারিখ ভোরবেলা করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ির দক্ষিণ ভাগ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। ঠাকুরগাঁও, পঞ্চগড় মানে রংপুর উত্তর ভাগ, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পীরগঞ্জ, শীতপুর, খাকরোলে এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছি। এরপর পাঁচ তারিখে গেলে দেখুন পাঁচ তারিখে সেই দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে, মানে বৃষ্টি চলবে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, খুব কম বৃষ্টি আছে। তারপরে আমরা যদি মঙ্গলবার ছ তারিখে যাই, ছ তারিখে গেলে দেখুন দেখুন নতুন করে প্রভাব আবার আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের আসছে, তবে ছ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি সে থাকবে। তারপর আমরা যদি সাত তারিখের আপডেট দেখি, সাত তারিখেও কিন্তু নতুন ঘূর্ণাবর্ত আসছে বুধবার থেকে, যার জন্য পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূল থেকে বৃষ্টিটা শুরু হবে। এরপর আমরা যদি দুপুরবেলার দিকে যাই, সাত তারিখে দুপুরবেলা কিন্তু বৃষ্টি দেখুন বাড়বে, ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও চান্স রয়েছে। মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোলাঘাট, খড়দা, Kolkata, চন্দননগর, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই পশ্চিম সাইডের জেলাগুলিতে এবং Kolkata র ওপরে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। তবে রাত্রেবেলা গিয়ে কিন্তু Kolkata র ওপরে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। আমরা জানি না এই আপডেটটাও সেম এমন থাকবে কিনা, পরিবর্তন হবে, কারণ আমরা আগে দেখছি আপডেট দেখাচ্ছে অনেকটা বৃষ্টি, পরবর্তীকালে সেটা দেখা যাচ্ছে বাংলাদেশ অথবা ত্রিপুরার দিকে চলে যাচ্ছে গিয়ে। যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, অতটা সম্ভব নয় বানানো আমাদের পক্ষে বলা। তবে নেক্সট নিম্নচাপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও সেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আসছে। তিরিশ পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দু Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হয়তো সোদপুর, পর্দা, খলতা, এই সমস্ত জায়গায়, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, ঘাটাল, চন্দ্রকোনা, দাসঘরা, খণ্ডঘোষ, বর্ধমান, সোনামুখী, গুসকরা, কাটোয়া, দেখুন প্রত্যেকটি জেলাতেই কিন্তু বৃষ্টি ভালো রয়েছে বাঁকুড়াতে। তবে হয়তো পুরুলিয়ার দিকে একটু বৃষ্টি কম থাকতে পারে। এ হচ্ছে সাত সাত তারিখে আপডেট রাত্রেবেলা। এরপর যখন আট তারিখ বৃহস্পতিবারে পৌঁছে যাচ্ছি, তখন কিন্তু দেখুন আট তারিখেও ওই দেখুন উপকূলের দিকে এবং Kolkata দক্ষিণভাগে সেখানে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। দেখুন পশ্চিম দিকেও কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, পান্ডুয়া, হাবড়া, সোনামুখী, সিউড়ি এদিকগুলোতে ভালো বৃষ্টি হচ্ছে। আসানসোল, চিত্তরঞ্জন হয়ে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আট তারিখের নিম্নচাপে কিন্তু ভালো বৃষ্টি, সাত তারিখের নিম্নচাপ যেটা আসছে দ্বিতীয় নিম্নচাপ, সেটা কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলো থেকে হয়, এটা আবার কতটা উপযোগী হয়। যদি এমনভাবে মাঝারি মানেরও বৃষ্টি দেয় যেটা এখন চলছে, সব জায়গায় যদি বৃষ্টি হয় তাহলেও কিন্তু হবে। ধন্যবাদ বন্ধুরা এত অবধি দেখার জন্য।